আমি আমার গোটা জীবনটা যে মানুষটার সাথে কাটাতে চেয়েছিলাম, সেই মানুষটা আর কেউ নয়, তুমি। প্রচণ্ড খুশির মুহূর্তেও যার কথা মনে পড়ায়, তাকে না পাওয়ার কষ্টে মন কেঁদে ওঠে, সেই মানুষটা তুমি। খুব বেশি সুখী জীবনেও যাকে ছাড়া অসুখী মনে হয়, সেই মানুষটাও তুমি। তোমায় না পাওয়ায় আসলেই আমার অনেক কষ্ট হয়। মনে হয় সবাই তো তার পছন্দের মানুষটাকে পায়, তবে আমি কেন পাই না? তোমার পছন্দের শাড়িটা যেভাবে তোমায় জড়িয়ে ধরে, হাতের চুড়িগুলো যেভাবে তোমার হাত চেপে ধরেছে, তোমার ঠোঁটের লিপস্টিক যেভাবে তোমার ঠোঁটে চুমু খায়, আমার ভীষণ হিংসে হয়। আসলে মানুষটা হাজার চেয়েও তোমায় পায়নি, সে মানুষটা আর সুখ বলতে কি বা বুঝবে বলো? তবুও আমি তোমার অপেক্ষায় থাকব। জানি এটা শুধুই বোকামো ছাড়া আর কিচ্ছু নয়, তবুও আমি মনে মনে এটাই বিশ্বাস করি, একদিন তুমিও আমার হবে, আর আমার জীবনের হাজারো দুঃখ কষ্ট বেদনা ঘুচে যাবে তোমার আসার কারণে। আমার প্রতিটা অপেক্ষার প্রহর শুধুই তুমি। আমার ভালোবাসার প্রতিটা বিশ্বাসের পেছনের মানুষটাও শুধু তুমি। তাই আমি বিশ্বাস করি, আজ না হলেও তুমি কাল ঠিকই আমার হবে। যদি আমার ভালোবাসা সত্যি হয়, তবে তুমি ঠিকই শুধুই আমার হবে। দেখে নিও, আমারই হবে। সো ফ্রেন্ডস, আমি শোভন ছিলাম তোমাদের সাথে, কলমে বিশ্বজিৎ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, এবং অবশ্যই ভিডিওটি শেয়ার করো তোমার সেই মানুষটার সাথে যাকে তুমি এক্স্যাক্টলি এই কথাগুলো বলতে চাও, যার সাথে তুমি তোমার এই স্পেশাল ফিলিংসগুলোকে শেয়ার করতে চাও, যে ফিলিংসগুলো সত্যি মধুর, যে ফিলিংসগুলো সত্যি অনেক বেশি কাছের, অনেক বেশি দামি। আর কেউ দাম দিক বা না দিক, অন্তত তোমার কাছে যাদের মূল্য অনেকটা। চটপট শেয়ার করে ফেলো তোমার সেই মানুষটার সাথে। এই মুহূর্তে তোমরা যদি আমাদের ফেসবুকে দেখে থাকো, তবে প্লিজ আমাদের পেজটিকে ফলো করে দিও। চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো, তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটা দিনের নতুন একটা ভিডিওতে। টিল then সবাই ভালোবাসায় থেকো এবং সবাইকে ভালোবাসায় রেখো। Thank you.